আজ আমি মুরগির মাংস রান্নার সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিয়েছি 1 কেজি মুরগির মাংস। এটি আমি লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। রান্না করার কিছুক্ষণ আগে এভাবে মেখে রাখলে লবণ হলুদটা মাংসের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এখানে নিয়েছি আমি দুটো আলু, এভাবে কেটে নিয়েছি। অনেকে মাংসে আলু পছন্দ করে, এর জন্য আমি আলুর রেসিপিটি এখানে রেখেছি। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল রেসিপিতে। কড়াইটি গরম হলে আমরা এতে আধা কাপ তেল নিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আধা কাপের মতো দিলে হবে। দিয়ে দিলাম দারচিনি, এলাচ। এটা মাংসের যে কাঁচা গন্ধটা বা মাংসের যে গন্ধটা এটা দূর করে মাংস। এখানে আমি দিয়ে দিলাম 2 চা চামচ জিরা পেস্ট, 1 চা চামচ মরিচের পেস্ট, দিয়ে দিলাম আদা রসুন 2 চা চামচ এবং পরিমাণ মতো পানি দিয়ে এটা আমরা কষিয়ে নেব। আমি এখানে আধা কাপ পানি ব্যবহার করেছি। এখন আমরা এতে অ্যাড করে দিব। এখন আমরা এতে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। আমি আগে মাংস লবণ দিয়ে দিচ্ছিলাম, সেটা মাথায় রেখে এখানে লবণ দিয়ে দিবেন। দিয়ে দিব হলুদ পরিমাণ মতো। এরপর মাংসটা সুন্দর করে মিক্সড করব নেড়ে চেড়ে। এখানে আধা কাপ পানি নিয়ে নেব মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই মাংসটা ভালোভাবে রান্নার উপযোগী হয়ে উঠবে এবং স্বাদটা অনেক বেড়ে যাবে। এবং কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এ পর্যায়ে যখন তেল উপরে চলে আসবে বুঝবেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এক্ষেত্রে আমরা আমাদের মেখে রাখা যে মাংসটা আছে, আমি মেখে রেখেছিলাম, সে মাংসটা এখন আমি এর সাথে মিক্সড করে দেব। মাংসটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মাংসের সাথে মশলাটা অ্যাডজাস্ট করে নিব নেড়ে চেড়ে। তো এক্ষেত্রে আমার কেটে রাখা যে আলুগুলো ছিল আমি এর সাথে অ্যাড করে দিব, কেননা যেহেতু সোনালি মুরগি অনেক জাল দিলে ওটি গলে যাবে। তো আলাদা করে আলু সিজানোর জন্য আমি কষিয়ে নিতে পারবো না। তো এক্ষেত্রে মাংস এবং আলু একসাথে কষিয়ে নিলাম। এক্ষেত্রে আমি মাংস এবং আলু পুনরায় ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি এখানে পানি ব্যবহার করলাম 1 কাপ। নেড়ে চেড়ে আমি এটি ঢেকে দেব 8-10 মিনিটের জন্য, যেন আলুটি খুব ভালোভাবে সিজে যায়। আলুটি সিদ্ধ হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে, মশলাটা ঝোলটা গাঢ় হয়ে আসছে, ভালোভাবে কষানো হয়েছে মনে হলে সেক্ষেত্রে আপনারা এখানে 1.5 কাপ পানি অ্যাড করবেন। এটা আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, যেহেতু একবার কষিয়েছি, কষানো শেষ, এরপর যে আমি ঝোলের পানি দিয়েছি। ঝোলের পানি যখন দিব তখন চুলোটা হাইতে দিয়ে দিবেন আর সব সময় মিডিয়ামে রাখবেন। তো এক্ষেত্রে যখন বলক চলে আসবে তখন মিডিয়ামে দিয়ে দিবেন চুলোর আঁচটা। দেখুন এখানে আমার ঝোলটা অনেকটা গাঢ় হয়ে আসছে, কালারটা অনেক সুন্দর আসছে। আমার ঝোলটা প্রায় হয়েই গেছে। ঝোলেটা এই যে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করব। ঝোলের কালারটা অনেক সুন্দর আসছে, দেখুন। অতি সহজে আমি আমার রেসিপিটা তৈরি করতে পারছি। তো আপনারাও সবাই এভাবে খুব সহজে এবং তাড়াতাড়ি বাসায় মুরগির মাংস রান্না করতে পারবেন। তো এই রান্নাটা যারা ফ্যামিলি থেকে দূরে থাকে ব্যাচেলার, তাদের জন্যই সহজ।